والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اهدنا الصراط المستقيم. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم اهدنا فإنك اهدنا الصراط المستقيم. اللهم شفعنا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
শফিক,
اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك.
মোবাইলটা এইভাবে ধরো, পুরোটা ভিডিও করো, নড়ানড়ি করে না, লম্বায় রাখবা, ঠিক আছে? শেষ হলে তারপরে মাঝখানে রাখবা।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
এই
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. মাওলাই করিম মেহেরবান আল্লাহ আল্লাহ দুই হাজার পঁচিশ সালের আমাদের ক্লাস আজকে শেষ হলো, আগামী কাল থেকে আমাদের ছেলে মেয়েদের পরীক্ষা শুরু হবে। মাওলাই করিম আল্লাহ ক্লাসগুলো আমরা শেষ করে যতটুকু আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দেওয়ার জন্য চেষ্টা করেছি, আল্লাহ হয়তো আমরা দিতে পারি নাই, মেহেরবানি করে ওই ভুল ত্রুটিগুলো ক্ষমা করে আমাদের ছেলে মেয়েগুলোকে তুমি পরিপূর্ণ জ্ঞান অর্জন এবং জ্ঞান পরিপূর্ণভাবে তাদেরকে দান করে দাও। মাওলা এমন জ্ঞান তুমি তাদেরকে দান করো, যে জ্ঞান শিখলে পরে দিন বোঝা যায়, যে জ্ঞান শিখলে পরে বাবা মার মোহাব্বত, বাবা মাকে সম্মান, ভক্তি, শ্রদ্ধা করা যায়, যে জ্ঞান শিখলে পরে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা যায়, যে জ্ঞান শিখলে পরে প্রতিবেশীর সম্পর্ক, প্রতিবেশীর হক ঠিক রাখা যায়, ওই ধরনের জ্ঞানগুলো তুমি আমাদের ছেলে মেয়েদের শেখার জন্য আল্লাহ তাদের মনকে তুমি প্রশস্ত করে দাও। মাওলায়ে কারীম, আল্লাহ সবচেয়ে প্রধান ভালো যে শিক্ষা, মাদ্রাসায় শিক্ষা, আমাদের মা বোন যারা আছেন, আমাদের ভাইয়েরা যারা আছেন, আল্লাহ তাদের সন্তানগুলো তারা মাদ্রাসায় দিয়েছেন একমাত্র তোমাকে ভালোবেসে, তোমার রাসূলকে ভালোবেসে। মাওলায়ে কারীম, তোমার ভালোবাসা, তোমার রাসূলের ভালোবাসা যাদের অন্তরের ভিতরে আছে, মেহেরবানি করে তাদের সন্তানগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের সন্তানগুলো কবুল করে দ্বীন শেখার জন্য তাদের মেধাকে তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ আগামীকাল তাদের পরীক্ষা, এই পরীক্ষা যাতে তারা ভালো করতে পারে, আল্লাহ সেই কামিয়াবি তুমি তাদেরকে দান করে দাও। মাওলায়ে কারীম, আল্লাহ আমাদের ম্যাডাম যারা আছেন, আল্লাহ অনেক কষ্ট করেছেন, আল্লাহ তাদের তুমি এই কষ্টের বিনিময়ে কাল কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় যেদিন সমস্ত মানুষগুলো হাহাকার হয়ে যাবে, পানি পানি করে সমস্ত ময়দান চিৎকার শোনা যাবে, ওই দিন আল্লাহ তাদেরকে এই বিদ্যার কারণে তারা যে মাদ্রাসার শিক্ষা দিয়েছে, এই শিক্ষার কারণে সেদিন তাদেরকে তুমি আরশের নিচে ছায়া দান করে দিও। মাওলায়ে কারীম, আল্লাহ তাদের ভিতরে যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও। আল্লাহ ম্যাডামদের ভিতরে যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও। আমাদের ছাত্র ছাত্রীর ভিতরে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করে দাও। শেফায়ে আজলা কামিলা দাইমা নসিব করে দাও। সুস্থতার সহিত তারা যাতে সুন্দর করে পরীক্ষা দিতে পারে তৌফিক দান করে দাও। মাওলায়ে কারীম, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো তোমার কাছে হাত উঠিয়েছে, আল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে জামিয়া মদিনাতুল কোরআন হিফজ মাদ্রাসার দিকে তাকাও। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো তারা কিছুই বোঝে না, ভালো বোঝে না, কোনো খারাপও বোঝে না। এই ছোট ছোট মাসুম বাচ্চাগুলো তোমার শাহী দরবারে দুইখানা হাত বাড়িয়ে দিচ্ছে। আল্লাহ তাদের হাতগুলোর উসিলায় মেহেরবানি করে আমাদের হাতগুলো তুমি কবুল করে নাও। মাওলা করিম আল্লাহ তাদের পরীক্ষার ভিতরে কামিয়াবি দান করে দাও। সুন্দরভাবে তারা যারা তারা যাতে লিখতে পারে সেই তৌফিক দান করে দাও। প্রত্যেকটা প্রশ্ন যাতে সুন্দর করে দিতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ তাদের জ্ঞান জেহেনিয়াত বাড়ায়া দাও, তাদেরকে আলেম আলেমা হিসাবে কবুল করে নাও, যাকিয়া তাইয়্যিবা হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। মাওলা করিম আল্লাহ আমরা তো এই পৃথিবী ছেড়ে একদিন কবরের যাত্রী হয়ে চলে যাব। খাঁটি মুসলমান না বানাইয়া আমাদের কাউকে তুমি কবরের ডাক দিও না। যেদিন আমাদের শেষ ডাক এসে যাবে, আমাদের ঈমানের সহিত তুমি আমাদের মৃত্যু দান করিও। মাওলা করিম আল্লাহ এই মাদ্রাসার সমস্ত হাজত পুরা করে দাও। আল্লাহ মাদ্রাসার সমস্ত হাজত পুরা করে দাও। আল্লাহ মাদ্রাসার সমস্ত হাজতগুলো তুমি তোমার গায়েব থেকে পুরা করে দাও। আল্লাহ মাদ্রাসার স্থায়ী জায়গার ব্যবস্থা তুমি করে দাও। মাওলাই করিম তোমার রাসূলের ঘর, তোমার কোরআনের ঘর আল্লাহ যেভাবে সুন্দরভাবে চলতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও। মাওলাই করিম শেষ ফরিয়াদ তোমার দরবারে, জানি না কোন দিন জানি আমাদের কার মৃত্যুর ডাক এসে যায়। যখন মৃত্যু দিবা শুক্রবার দিন মৃত্যু দিও, আল্লাহ দুই ঈদের দিনে মৃত্যু দিও, রমজান মাসে মৃত্যু দিও। আল্লাহ নামাজরত অবস্থায় সিজদারত অবস্থায় তুমি মৃত্যু দান করিও। মাওলাই করিম আল্লাহ শেষ আল্লাহ সিজদাটা যাতে শেষ নিঃশ্বাসটা যাতে আমাদের সিজদার মাধ্যমে যায় ওই ব্যবস্থা তুমি আমাদের করে দিও। আর আমাদের সকলের জীবনে জারি করিয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।